নিজের ছবি দিয়ে হ্যাপি নিউ ইয়ার পোস্টার যেভাবে তৈরি করবেন, ফার্স্ট অফ অল জেমিনিটি ওপেন করে নেবেন, আর এটি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আপনারা এখানে নিচে দুইটা ডট অপশন দেখতে পারবেন, এখানে টাচ করবেন। দেন এখান থেকে ক্রিয়েট ইমেজ এই লেখাটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকন আপনারা টাচ করবেন। তারপর এখান থেকে গ্যালারি, গ্যালারিতে টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যে ছবিটিতে আপনি এই ধরনের ভিডিও তৈরি করবেন ছবিটা সিলেক্ট করে নেবেন। ছবিটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখেন একটি বক্স আছে লেখার অপশন, ডিসক্রিপটিভ ইমেজ। তো এখানে আমার এখানে আমাদেরকে একটি লিখে বুঝাইতে হবে তাদেরকে আমরা এই পোস্টারটি কিভাবে তৈরি করব। তো এটি লেখা হয়ে গেলে এখানে নিচে দেখেন যে অ্যারো আইকন আছে, দেন আপনারা এখান থেকে অ্যারো আইকনে টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ছবিটি তৈরি হওয়ার কাজ হয়ে যাবে। আর আমি এখানে যে যে প্রম্পটটি এখানে লিখে দিয়েছি, আর এই প্রম্পটটি যারা আমাকে ইনবক্সে নক দিবেন তাদের এই প্রম্পটটি দিয়ে দিব। আর এটি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে সকলে কিন্তু এই প্রম্পটটি নিতে পারেন। যারা ফেসবুক বা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ইনবক্স করবেন, আমি এই প্রম্পটটি দিয়ে দিব। তো ছবিটি সেভ করার জন্য ছবিটির উপর টাচ করবেন। তারপর এখানে নিচে দেখেন সেভ লেখা আছে, এই সেভ লেখায় আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু ছবিটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।